আক্রমণ বা বিভিন্ন ধরনের এ ধরনের সমস্যার সম্মুখীন বা শিকার হইতেছে, এটার তীব্র আমরা নিন্দা জানাই এবং আমরা চাই যে যারা উপযুক্ত, যারাই দোষী যারা, তাদেরকে যাতে মানে উপযুক্ত তাদেরকে এটা শাস্তির ব্যবস্থা করা হয়। এবং তার সঙ্গে আমরা যে ওয়াকফ বোর্ডের, বিশেষ করে ওয়াকফ সম্পত্তির উপরে সরকার যে কালা কানুন জারি করছে, সেটারও আমরা তীব্র বিরোধিতা করি। আজকে আমরা এখানে একত্রিত হওয়ার আরেকটি মুখ্য উদ্দেশ্য হলো যে আমাদের মন্ত্রী মহোদয় একটি কোরআন শরীফের একটি আয়াতের অপব্যাখ্যা করছে। আসলে এটা সম্বন্ধে অনেক আমাদের আগে পূর্ববর্তী মৌলানা বলেছেন। তো বিশেষ করে আমাদের কোরআন 6666টি আয়াত রয়েছে কোরআন শরীফে। কোনো আয়াত, এমন কোনো আয়াত নেই যে আয়াতের ব্যাখ্যা স্পষ্ট নয়। কিন্তু জ্ঞানের বিষয়, জানার বিষয়, এটার বিষয়ে অনেক আয়াত কোনো কোনো সময়ে কোনো কোনো সময়ের প্রেক্ষাপটে মানে আয়াতগুলো নাজিল হয়েছে, যার দরুন এগুলা ব্যাখ্যা জানা খুবই জরুরি। আমরা যে আয়াতটার ব্যাখ্যা দিয়েছেন জানি না উনি শোনা কথা বলছেন না নিজে কোরআন দেখে বলছেন, তাও বলতাম পারি না। কোনো সূরা বা আয়াতের নির্দিষ্ট সূরা আয়াত উল্লেখ না করে এত নম্বর সূরা এত নম্বর আয়াত বলে তিনি একটা কথা বলে দিয়েছেন যে কোরআন শরীফের একটি অপব্যাখ্যা, যেটা আমাদের অত্যন্ত কষ্ট, মেনে নিতে কষ্ট হচ্ছে যে এই যে অপব্যাখ্যা, যেটা আসলে এই যে আয়াত, যেটা আমরা যখন যে আয়াতটা নাজিল হয়েছে, এই আয়াতের আসল রহস্যটা হইল মক্কার মধ্যে 13 বৎসর মুসলমানরা নির্যাতিত হয়েছে, 13 বৎসর। এরপরে ওরা এখান থেকে হিজরত করে তারা যখন মদিনার মধ্যে গিয়ে অবস্থান করছে, এরপরে মক্কার থেকে আবার মদিনাত গিয়ে আরো 10 বছর এর উপর নির্যাতন করা হয়েছে। এরপর এখানের মধ্যে একটা চুক্তি হয় উভয়ের মধ্যে, মানে মক্কার মুশরিকিন যারা, এই মুশরিক বলতে সময় এই যে আল মুশরিক বলতে সময় বলা হয়েছে যে মক্কার মুশরিক আবু জেহেল, উতবা, সাইবা বা যারা এই ধরনের, এদের কথা বলা হয়েছে। এটা যে সারা দুনিয়ার সব ধরনের সবের কথা এটা না। তাদের জন্য এই কথা বলা হয়েছে যে এই মুশরিকরা যারা, একটা চুক্তি হয়েছিল, চুক্তি হওয়ার পরে এই চুক্তির মধ্যে অনেক শর্ত ছিল। এর মধ্যে শর্তের মধ্যে একটি শর্ত হলো যে এই শর্তটা হলো যেটা মেনে নেওয়ার মতো নয়। যেমন কেউ যদি মুসলমান থেকে যদি আমাদের মুশরিকদের মধ্যে চলে আসে, তাহলে তাকে আবার তাদের মধ্যে ফিরিয়ে দেওয়া হবে না। আবার যদি কেউ যদি আমাদের মধ্যে থেকে তোমাদের মধ্যে চলে যায়, তাকে আবার আমাদের মধ্যে ফিরিয়ে দিতে হবে। মুসলমানরা তাদের তলোয়ার কাভারের ভিতরে, বক্সের ভিতরে রাখতে হবে, আমাদের তলোয়ারগুলো ওপেন থাকবে।
এরকম যাই হোক, সাথীরা মানিয়ে নিতে কষ্ট, যদিও কষ্ট হয়েছে, কিন্তু মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা মেনে নিয়েছেন। এই চুক্তি যারা ভঙ্গ করছে তাদেরকে বলা হয়েছে যে তোমরা এদেরকে যেখানে পাও সেখানে হত্যা করো এবং তাদের পথ অবরোধ করো। কিন্তু আবার কোরআনে বলা হয়েছে ফামাস্তাকামু লাকুম ফাস্তাকিমু লাহুম, যারা কিন্তু এই চুক্তির মধ্যে অটুট থাকছে তাদের জন্য তোমরা ভালো ব্যবহার করো, তোমরাও তাদের এই চুক্তির মধ্যে তোমরাও অটুট থাকো। এবং ফাইন কাতালুকুম ফাকতালুহুম, যারা যুদ্ধ করে চুক্তি ভঙ্গ করে তাদের সঙ্গে তোমরা যুদ্ধ করো। কিন্তু আমরা জানি আমাদের ইসলাম আমাদেরকে শিক্ষা দেয় যে একজন মানুষকে অন্যায়ভাবে হত্যা করা, যেমন কাতালান নাস জামিয়া, এ সারা বিশ্ববাসী মানবকে হত্যা করলো, এবং ওমান আহিয়াহা ফাকান্নামা আহিয়ান নাস, যদি কোনো মানুষের জীবন রক্ষা করে হে যেন সারা বিশ্বের মানবের জীবন রক্ষা করলো। ইসলাম কোরআন এটাও শিক্ষা দেয়। সুতরাং আমরা এই কথা বলতে চাই যে এই ধরনের অপব্যাখ্যা থেকে যাতে দূরে থাকেন, কারণ মানুষকে এইরকম অপব্যাখ্যা করে মানুষের মধ্যে আমরা ভ্রাতৃত্ব বা এই যে সমাজের মধ্যে শান্তি ঐক্যতা যাতে নষ্ট না হয়, এদিকে আমাদের বিশেষ করে আমাদের সরকার মহোদয় বা মুখ্যমন্ত্রীর কাছে আমাদের একটাই আরজ, যাতে এই ধরনের বক্তব্য থেকে এই ধরনের এই তাদের লোকদেরকে যাতে দূরে রাখেন, রাজনীতি করেন, রাজনীতি সিস্টেমে করেন, যাতে ধর্মীয় এখানের মধ্যে অ্যাড করে অপব্যাখ্যা করে মানুষের দিলের মধ্যে আঘাত দিয়ে শান্তি ঐক্যতা যাতে নষ্ট না হয়, এটাই আমাদের মুখ্য উদ্দেশ্য আজকে কথা বলছি।